ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
আমার সাথে পার্সোনালি আমাকে যারা চেনে তারা খুব ভালো করে জানে, সম্পর্কে যে থেকেছে সে তো আরও ভালো জানে। হ্যাঁ, কোথা কোথা থেকে কেস দিতে হয়, কোথা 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 থেকে আমি কেস দিতে পারি, আমি খুব ভালো মতো জানি। আমি নিজের হাড়ির খবর এভাবে দিতে পারি না। আমি এখানে লোকের হাড়ির খবর দিচ্ছি, তুই আমার হাড়ির খবর বার করতে পারবি না।
হাড়ি খবর। প্রায় 10 বছর পর আবার জলসার পর্দায় বাহামণি রয়েছে, তবে বাহামণি এবার অন্য অবতারে। প্রথমে একটু রনিতা দিকে জিজ্ঞেস করি, এই যে লুকটাতে প্রথমবার যখন সেজে উঠলে এতগুলো বছর পর, তোমার অনুভূতিটা কি ছিল?
Nostalgia kind of.
আর এতগুলো বছর নিশ্চয়ই শুনেছো যে বাহার এই যে জনপ্রিয়তাটার রেশ, এবং সেই রেশ ধরেই আবার বোধহয় পর্দায় ফেরা এবং নতুন একটা অবতারে।
হ্যাঁ, it's a achievement because after 10 years also লোকজন এত দেখতে চাইছে, এত ভালোবাসা দিচ্ছে। জলসা পরিবারে 10 বছর পর যখন আমি ফিরলাম পারফরমেন্সে, তারপরেও লোকেদের এত ভালোবাসা পেয়েছি যে এরকম একটা শো প্ল্যান করা হলো সব মিলিয়ে। So it's something great is going on.
একটা নন ফিকশন দিয়ে শুরু, এবার কি ফিকশনে পাবো ধারাবাহিকে? একদম
আরে যেটা করছি সেটাকে করতে দেখি রে।
নিশ্চয়ই একটা পরিকল্পনা রয়েছে।
নিশ্চয়ই আছে।
হ্যাঁ।
এটা তো it's just stepping stone, and এটা মানে খুব কম, মানে কিছুদিনেরই শুটিং হয় মাসে, because it's 15 minutes per day and এটা পুরো উইদাউট ব্রেক যায়, নন স্টপ entertainment.
হুম হুম hmm hmm হুম
এই ফরম্যাটটাও নতুন, তো আমরা এটাকে কোনো শো বলছি না, এটা বাহা আর প্র্যাটির মিশন, যে বাহা আর প্র্যাটি হাঁড়ির খবর আনছে অ্যান্ড ওদের কিছু মিশনস আছে।
হুম হ্যাঁ।
It's just like that.
গোয়েন্দাগিরিতে তুমি কতটা এক্সপার্ট?
ভীষণ এক্সপার্ট।
হ্যাঁ, মানে পুরো 10 on 10।
হ্যাঁ, মানে পুরো 10 on 10। মানে হ্যাঁ, আমার সাথে পার্সোনালি আমাকে যারা চেনে তারা খুব ভালো করে জানে, সম্পর্কে যে থেকেছে সে তো আরও ভালো জানে। হ্যাঁ, কোথা কোথা থেকে কেস দিতে হয়, কোথা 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 থেকে আমি কেস দিতে পারি, আমি খুব ভালো মতো জানি সেটা।
এই যে সম্পর্কে থাকলে তারা একটু সাবধানী হয়ে যায় যে না রন।
কিচ্ছু না, প্রথমে ভাবে আমি খুবই বোকা, আমি কিছু বুঝি না, কারণ আমি না রিয়াক্ট করি না, আমি প্রথমে বুঝি কোন দিকে যাচ্ছে, কি হচ্ছে। দেখ, একটা মানুষকে বুঝতে সময় লাগে না, তো তারপর একটা পয়েন্ট যখন আসে আমি বুঝিয়ে দিই যে দেখো বস, আমি বুঝতে পারছি, হ্যাঁ আমি বুঝতে পেরে তোমাকে অ্যালাউ করেছি because I love you, কিন্তু আমি ধরতে সবই পারি।
সময় লাগে, হ্যাঁ। বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ। প্রেমিক কেস খেয়েছে এরকম হয়েছে হাতে নাতে ধরে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাই কিরকম একটা এক্সাম্পল দাও।
কেস খেয়েছে, কি এক্সাম্পল দেবো বল, আমি নিজের হাড়ের খবর এভাবে দিতে পারি না। আমি আমি এখানে লোকের হাড়ের খবর দিচ্ছি, তুই আমার হাড়ের খবর বার করতে পারবি না।
হাড়ির খবর।
কেস খেয়েছে।
তারপর কি খুব রেগে যাও নাকি ম্যানেজ?
দেখ, প্রথমে রেগে যেতাম, মানে যখন অল্প বয়স ছিল রিয়্যাক্ট করতাম, ঝগড়া করতাম।
হুম। হ্যাঁ,
এখন আর কিছু করি না, এখন আমি চুপ করে যাই, কারণ আমার সামহাও মনে হয় যে আমি রিয়্যাক্ট করলে না কষ্টটা আমার হয়।
আমার এক্সপিরিয়েন্স। হুম। হুম।
সো এখন আমি পুরো সাইলেন্ট জোনে চলে যাই।
তো এই যে হাড়ির খবর খুঁজছো, তো কবে কিভাবে তোমাকে দেখা যাবে সেটা একটু বলো।
আমাকে দেখা যাবে আমার প্রাচীর সাথে, প্রাচীর অ্যাসিস্ট্যান্টের সাথে জলসায় 11ই মে থেকে 5টা 15-য়, ঠিক আছে, মানে 5:15টায় আমরা রোজ আসছি নন স্টপ একটা entertainment শো নিয়ে। হচ্ছেটা কি?
এইরকম একটা শো যেটা হচ্ছেটা কি, এবং তুমি যে ধারাবাহিক করছো এবং সেই ধারাবাহিকের অন্দরের খবর এবার বাইরে আসবে এবং এইভাবে তুমি অ্যাসিস্ট্যান্ট হয়ে দেখবে বিষয়টা, তো সেটা একটু বলো যে নিজের কাছে কতটা এক্সাইটিং।
হুম। ডেফিনেটলি খুবই এক্সাইটিং, যেহেতু হচ্ছেটা কি শোটা একটা নতুন রকমের শো, সো খুবই ইন্টারেস্টিং লেগেছিল আমার এবং আমি খুবই এক্সাইটেড এবং কাজ করছি যে এখন মজাও হচ্ছে বেশ, কেননা এমন অনেক কিছুই তো থাকে। আমি জেনারেলি খুব একটা হাঁড়ির খবর লোকের নিতে যাই না, কিন্তু thanks to Jalsha and হচ্ছেটা কি যে আমিও বেশ হাঁড়ির খবর অনেক কিছু পেয়ে যাচ্ছি, সো ভালোই লাগছে।
পর্দায় পুলিশ, এখানে অ্যাসিস্ট্যান্ট বাহা গোয়েন্দার সাথে আছো, তোমার সবটাই তো বেশ রহস্য রহস্য চলছে না?
একদম রহস্যে ভরপুর, চারিদিকেই রহস্য।
তো রনিতার সাথে কাজ এবং সেই বাহার একটা আমেজ তো রয়েছেই, তো সেটা নিয়ে কি বলবে?
ভালো এনজয় করছি, টিভিতে দেখেছি, এখন সামনে বাহাত্ব এনজয় করছি।
<chuckles> দুজনের মধ্যে আড্ডা হচ্ছে অফস্ক্রিন নাকি প্রচন্ড প্রেশার আমি দেখছিলাম।
আড্ডা মারার এখন অবধি খুব একটা সময় পাইনি, তার কারণ সারা দিন ধরে চলতেই থাকছে, সো আড্ডা খুব একটা হচ্ছে না, বাট হ্যাঁ এনজয়িং the shoot.
হ্যাঁ। দেখছিলাম টোটো চালাচ্ছ এবং গলার একটা ভয়েসটা একটু চেঞ্জেস এসছে, তো সেটা নিয়ে কি বলবে একটু বলো যে।
হুম। হ্যাঁ, গলার ভয়েস চেঞ্জ হয়েছে কি? কিছু কি চেঞ্জ হয়েছে বলো তো?
হ্যাঁ বোঝা যাচ্ছে, হ্যাঁ বোঝা যাচ্ছে, হ্যাঁ।
তাই বোঝা যাচ্ছে? আচ্ছা, হ্যাঁ, টোটোটা না না, ওটা আমার হতেই থাকে মাঝে মধ্যে, গলা এদিক ওদিক।
এটা কি চেষ্টা করছিলে?
আর টোটোটা আজকে প্রথম এক্সপিরিয়েন্স হলো, এর আগে কখনো চালাইনি, ভালোই লাগলো, একটা জীবিকার আরেকটা রাস্তা খুললো আর কি।
<laughs> তো এই হচ্ছেটা কি, দর্শকও দেখবে যে কি হচ্ছে আলটিমেটলি, তো কি বলবে কবে থেকে দেখা যাচ্ছে?
11ই মে থেকে বিকেল 5টা 15 Star Jalsha য় প্রতিদিন হচ্ছেটা কি।